গত কয়েকদিন থেকেই ঊর্ধ্বমুখী বালুরঘাট আত্রেয়ী নদীর জল। বর্তমানে বালুরঘাট চকভবানী এলাকার স্বল্প উচ্চতার বাঁধ উপচে জল যেতে শুরু করেছে। হঠাৎ করে জল বেড়ে যাওয়ায় নদীর পাড়ে বসবাসকারী মানুষের মধ্যে বেড়েছে আতঙ্ক। পুরো বিষয়ের উপর নজর রাখছে জেলা প্রশাসন ও সেচ দপ্তর। বালুরঘাট শহরের পাশ দিয়ে বয়ে গেছে আত্রেয়ী নদী। গত কয়েকদিনে হঠাৎ করেই আত্রেয়ী নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। মূলত পাহাড়ি এলাকায় বৃষ্টির ফলে জল বেড়েছে আত্রেয়ীতে। তাই নদীতে দেওয়া স্বল্প দৈর্ঘ্যের বাঁধ উপচে গড়িয়ে পড়ছে জল। এ বিষয়ে নদী পাড়ের বাসিন্দা অভিজিৎ দাস বলেন, গত কয়েকদিন ধরেই আত্রেয়ী নদীর জল অনেকটাই বেড়েছে। এমন পরিস্থিতিতে বৃষ্টি হলে জল আরও বৃদ্ধি পেতে পারে। এ বিষয়ে জেলা সেচ দপ্তরের আধিকারিক মৃত্যুঞ্জয় কুমার বলেন, আত্রেয়ী নদীর জল বেড়েছে, তবে এ নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই। সেই কারণেই সতর্কতাও জারি করা হয়নি। তবে আত্রেয়ী ড্যাম এলাকায় মোতায়েন করা হয়েছে সিভিক পুলিশ।
এখন তো জল মোটামুটি অনেকটা বাড়েনি, যতটা বেড়েছিল তার চেয়ে কমে গেছে।
গত কয়দিনে কি একটু কমেছে তাও?
হ্যাঁ, বেড়েছিল, অনেকটাই বেড়েছিল, প্রায় 2 ফিটের মতন বেড়েছিল, এখন তাও 2 ফিট কমে গেছে।
কমে গেছে। এরপর যদি এদিকে ভারী বৃষ্টি হয় তাহলে তো বন্যা হওয়ার হতে পারে।
যদি বৃষ্টি হয় ভারী তাহলে জল বেড়ে যাবে, বন্যা হতে পারে।
বন্যা হতে পারে। এই যে এই পাড়ে যারা বসবাস করে তাদের তো একটা চিন্তার ভাঁজ এখন তাহলে।
হ্যাঁ, তাদের তো অবশ্যই চিন্তা থাকবে, জল বেড়ে গেলেই তো জল উপরে চলে যাবে। জল যদি বেড়ে যায় বৃষ্টি হলে তবেই জল বেড়ে যাবে।
আপনার নামটা কি?
আমার নাম অভিজিৎ দাস।
অভিজিৎ দাস।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।